আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। ভাই ও বন্ধুরা, সাথে আছি আমি জুবায়ের ইমাম। আজকে আলোচনা করব রোজা অবস্থায় কাউকে রক্ত দিলে রোজা ভাঙবে কিনা, রোজা অবস্থায় শরীর থেকে রক্ত বের করলে রোজা ভাঙবে কিনা, রোজা অবস্থায় কানের মধ্যে ড্রপ দিলে, চোখে সুরমা দিলে রোজা ভাঙবে কিনা। সাথে আছি আমি জুবায়ের ইমাম, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমি এখানে যে কয়েকটা কারণ বললাম, কোনোটা করলে রোজা ভাঙবে না। আপনার কোনো প্রয়োজন, কোনো ইনজেকশন দিলেন, ইনজেকশন দিলে কি হয়, কোনো ইনজেকশন দিলেন কোনো প্রয়োজনে, এক্ষেত্রে আপনার রোজা ভাঙবে না। কোনো ভ্যাকসিন দিলেন, রোজা ভাঙবে না। তবে ইনজেকশনটা যদি এমন হয় যেটা দিলে খাবার ক্ষুধা লাগে না, তাহলে কিন্তু রোজা সমস্যা হবে, মাকরু হবে।
দুধ খেতে পারবে।
এই জন্য ভাই ও বন্ধুরা, রোজা ভাঙবে না। ইনজেকশন দিলে রোজা ভাঙবে না, শরীর থেকে রক্ত টেনে বের করলে রোজা ভাঙবে না। কেউ যদি তার শরীরের মধ্যে রক্ত ঢুকায় অসুস্থতার কারণে, তারও রোজা ভাঙবে না।
Zubayer
সাথে আছে আমি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে আপনারা আরো অনেক ভিডিও আছে রমজান কেন্দ্রিক, আপনারা ভিডিওগুলো দেখবেন। সকল ধরনের মাসালা মাসাইল, রোজার পরের মাসাইল, সারা জীবনের মাসালাগুলো দেখতে টোয়েন্টি ফোর আওয়ার চোখ রাখুন Zubayer bin Imam verify YouTube চ্যানেলের পর্দায়। সাথে সাথে বেল আইকনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রেস করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।